চার বছরের প্রেম চার মিনিটে ডিসমিস চার মিনিট হবে না হবে এক মিনিট মাত্র দু তিনটি বাক্যে নির্মাল্য হঠাৎ মাঝরাতে ফোন করে বলল কিছু মনে করো না মায়ের চাপাচাপিতে বিয়ে করতে বাধ্য হচ্ছি আগামীকাল ওরা আমায় আশীর্বাদ করতে আসবে আর যোগাযোগ রেখো না নাম্বার ডিলিট করে দিও আর হ্যাঁ চার বছর পরে তোমাকে একটা সত্যি কথা বলি আমার বাড়ি পায়রাডাঙ্গা নয় পাঁচ বেরিয়া রানাঘাটের পরের স্টেশন আগেরটা নয় নির্মালের সঙ্গে কলেজে পরিচয় আলা প্রেম ঘনিষ্ঠতা সব তখনই ওর বিয়ের খবরটা মানতে পারিনি সহজে অনেকদিন আপসেট ছিলাম প্রায় দু বছর লেগেছিল ভুলতে ইদানিং চাকরি সূত্রে প্রতিদিন পায়রাডাঙ্গা পাঁচ বেরিয়া হয়ে আড়ংঘাটা যেতে হয় যতবার পাঁচ বেরিয়া পার হই ততবার নির্মাল্যের কথা মনে পড়ে মনে হয় ট্রেন থেকে ঝাঁপিয়ে নামি তারপর ছুটে চলে যাই ওর কাছে আবার ভাবি না থাক ওর স্ত্রী আছে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আছে পাড়া প্রতিবেশী আছে মান সম্মানও আছে হঠাৎ করে গিয়ে উঠে কি বা পরিচয় দেব কি বলবো, কোনো কারণে যদি ওর স্ত্রী জানতে পারে প্রাক্তন প্রেমিকা বাড়ি অবধি ধাওয়া করেছে তাহলে সাংসারিক অশান্তিতে ডুবে যাবে নির্মাল্য সেটা ভালো হবে না কিন্তু মন মানে না কোনো কথা শুনতে চায় না কিছুদিন যাবৎ এমন মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব একদিন স্কুলের কলিগ সুমনাদিকে সব খুলে বললাম দিদি খুব দিল দরিয়া খুব মিশুকে বয়স হয়ে গেলেও কারণে অকারণে মারাত্মক খিস্তি দিতে ওস্তাদ অনেক ছেলেই এ বিষয়ে ওনার কাছে নস্যি সব শুনে সুমনাদি আগে হেসে নিল তারপর গম্ভীর হলো শেষে নির্বাক হয়ে চেয়ে রইল অনেকক্ষণ দীর্ঘ সময় পর গভীর শ্বাস টেনে বলল মরেছিস মরেছিস শব্দটা আমার জন্য সঠিক বিশেষণ দু বছর আগে বিবাহিত একজন পুরুষের প্রতি এখনও টান আছে এটা ভেবে নিজেই অবাক হই কিন্তু মন না বুঝতে চাইলে কি করব। মনের উপর তো জোর খাটাতে পারি না গতকাল সরস্বতী পুজো হয়ে গেছে আজ বিসর্জন ক্লাস তাই অফ হঠাৎ সুমনাদি কোথা থেকে ছুটতে ছুটতে এসে বলল বড়দিকে বলে এসেছি চ আমি একেবারে আকাশ থেকে পড়লাম বিস্মিত হয়ে বললাম সত্যি সত্যি যাবে নাকি নিশ্চয়ই ওদের বাড়ির পাশেই স্কুল অনেক পরিচিত আছে আমার রদ দেখা কলা বাচা দুটোই হবে চ চ বেশি চেঁচামেচি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে ভেবে চুপি চুপি বেরিয়ে এলাম স্কুলের সামনে থেকে একটা টোটো বুক করে সুমনাদি জুত হয়ে বসে বলল একেবারে আমার ডিটো তুই আমারও এমন ভূত একবার বরের সঙ্গে এক বছর সংসার করার পরেও সেই পারিনি সহজে প্রেম ছোকরাটাকে শক্ত আঠার মতো বুঝলি ওই যে কথায় আছে না প্রীতি কাঠালের আঠা বলেই সুমনাদি অট্টহাসিতে ফেটে পড়ল আমার ভারী লজ্জা করতে লাগলো আরংঘাটা রেলগেটের কাছে এসে সুমনাদি হাত ধরে বললাম থাক না দিদি যাবার দরকার নেই সামনাসামনি দেখা হয়ে গেলে কিলিঙ্কারি হবে চলো ফিরে যাই সুমনাদি কনফার্ম ফিরবে না যাবেই আড়ংঘাটা পার হয়ে ফাঁকা মাঠ মাঠের মধ্যে দিয়ে সুন্দর পাকা রাস্তা দুদিকে সবুজ শাকসবজিতে রঙিন জমি যেন সেজে আছে বিয়েবাড়ির কনের মতো এদিকটা কোনোদিন আসিনি সবগুলো বাড়ি মনে হচ্ছে নির্মাল্যদের এক ফুট করে টোটো এগোচ্ছে আর পালস রেট বাড়ছে পাল্লা দিয়ে হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাচ্ছি রীতিমতো একটা সুন্দর মতো বাড়ির সামনে এসে সুমনাদির লাফ দিয়ে নেমে আমার দিকে চেয়ে হেসে বলল এসে গেছি নাম বিস্মিত হয়ে সুমনাদিকে বললাম এসে গেছি মানে এটা তো স্কুল নয় কার ঢুকতে চাইছ আমি যাব না আমাকে হাত ধরে হিড়হিড় করে টেনে নামিয়ে আরেকবার হেসে বলল এটা নির্মাল্যদের বাড়ি নয় আমার এক বন্ধুর বাড়ি আয় একটু চা খেয়ে যাই তাও ভালো ভেবেছিলাম নির্মাল্যদের বাড়ি মারাত্মক কেলেঙ্কারি হয়ে যেত বাড়িটি চমৎকার এখানে এত সুন্দর মকান যিনি বানাক না কেন তার রুচিবোধ আছে উঠোনের দুদিকে রংবাহারি অনেক ফুল গাছ দোতলার ঝুল বারান্দাটি বাড়িটিকে আরো সুন্দর করে তুলেছে রাস্তা থেকে সুমনাদি চিৎকার করতে শুরু করলো খিস্তি দিতে শুরু করলো সুমনাদির বিকট আওয়াজ শুনে দরজা খুলে যে ছেলেটি আমার সামনে এসে দাঁড়ালো তাকে দেখে মনে হচ্ছিল এখানেই অজ্ঞান হয়ে যাব কিন্তু নির্মাল্য জেনে বুঝে শেষ পর্যন্ত এখানে আনলো এমন কাজ করতে পারলো সুমনাদি আমি চুপ করে দাঁড়িয়ে আছি নির্মাল্যের মুখ দেখতে পাচ্ছি না কি করব কি বলবো এই মুহূর্তে ভাষা খুঁজে পাচ্ছি না মনে হচ্ছিল এখানে বজ্রপাত হলে বেঁচে যেতাম হঠাৎ নির্মাল্য এসে আমার হাত ধরে বলল কি কাণ্ড আমাদের বাড়ি চিনলে কি করে চলো উপরে যাই নিশ্চয়ই এই বড়িটা ধরে এনেছে মা কাজটা কিন্তু তুমি ঠিক করিনি মা নির্মাল্য কি তবে সুমনাদির ছেলে এটা সুমনাদির বাড়ি সুমনাদি এতক্ষণ চুপ করেছিল হঠাৎ ছেলের হাত থেকে ছাড়িয়ে আমায় বুকে টেনে নিয়ে বলল তোর কথা অনেক পরে জানতে পেরেছি মল্লিকা অনেক পরে বুঝতে পেরেছি ছেলে আমার তোকে না পেয়ে বাজবে না আমার শাসনেও মরেই যেত নিজে আঘাত পেয়েও আঘাতের মর্ম বুঝিনি আমায় তোরা দুজনেই ক্ষমা করিস রে মিথ্যে ফোনটা আমি ওকে করতে বাধ্য করেছিলাম সেদিন আমায় তোরা ক্ষমা করিস বলেই সুমনাদি আরও আরো শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন গ্রামের কোনো এক নির্জন পথে কোনো অচেনা গাছে দুটি কোকিল যেন একে অপরকে মিষ্টি স্বরে ডাকছে যেন বলছে বসন্ত এসে গেছে কলমে বাবুরাম মণ্ডল পাঠের উম্পা বিশ্বাস